ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, হ্যাঁ ঠিকই দেখেছেন। বর্তমান সমাজে একটি কঠিন বিপদ, এই বিপদ হলো আপনার আমার ছেলে মেয়ে নিয়ে। এমনকি কিছু কিছু ভাইয়েরা বড় ভয়ঙ্কর বিপদে আছেন তার স্ত্রীকে নিয়ে। এই ক্ষেত্রে আবার কিছু কিছু বোনেরা বিপদে আছেন তার স্বামীকে নিয়ে। তো এই ধরনের যে অবাধ্য সন্তান, ছেলে হোক বা মেয়ে হোক, অবাধ্য স্বামী বা অবাধ্য স্ত্রী, তাকে খুব সহজেই বাধ্য করতে পারবেন। সারা জীবন আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। কিভাবে কাজটি করবেন, কি কাজ করবেন, কোনো মন্ত্র নেই এখানে। আমি যে বিষয়ভাবে কাজগুলি করতে বলবো সেভাবে কিছু কাজ করবেন, কাজ হয়ে যাবে। তো ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে আর একটা কথা বলে যাই। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি সবসময় বলি যে আমার ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব না করে যদি আমার চ্যানেল থেকে আপনার তন্ত্র মন্ত্র যন্ত্র নিয়ে কোনো কাজ করেন, কোনো কাজ হবে না। কেন হবে না? আমি আপনাদের কাছে টাকা পয়সা চাই নাই, আমি আপনাদের সাথে শুধু বলেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, আমি আপনাদের একটু ভালোবাসা চেয়েছি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমি আনন্দের সাথে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপরে কাজ করবেন, কাজ হবে। সাবস্ক্রাইব না করে কাজ করলে কিন্তু কাজ হবে না, আবারও বলে দিলাম। তো যাই হোক, আর একটি আলোচনা যেটা একদম বিশেষভাবে প্রয়োজন, যারা আমার ফেসবুক ফলোয়ার্স আছেন তাদের উদ্দেশ্য বলছি, আমার এই ভিডিওগুলি আমি আমার ফেসবুকে পোস্ট করে থাকি, সেই ফেসবুক পোস্ট করে থাকি, সেই ফেসবুকের যে পোস্ট করার যে ভিডিওগুলি, সেই পোস্টিংয়ের কমেন্ট সেকশনে, সেই ভিডিওর কমেন্ট সেকশনে অনেক সিটিংবাজ বাটপার প্রতারক তান্ত্রিকরা, সিটিংবাজ বাটপার প্রতারক নামক তান্ত্রিকরা সেই ভিডিওর কমেন্ট সেকশনে তাদের অ্যাড্রেস পোস্ট করে, তাদের কিছু পোস্টালিং এবং তাদের কিছু কমেন্ট তারা লেখে, সেগুলি পোস্ট করে আমার ভিডিওর নিচে। কিছু দালাল মহিলা দিয়ে তারা এগুলি আইডি খোলে, হ্যাক আইডি করে তারা এগুলা পোস্টিং করে, এখানে তাদের ফোন নাম্বার সহকারে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু তারা সেখানে পোস্ট করে থাকে। এই সমস্ত সিটিংবাজ তান্ত্রিকদের পাল্লায় কেউ পড়বেন না। আপনারা যদি ওই সমস্ত সিটিংবাজ তান্ত্রিকদের সাথে যোগাযোগ করে কোনো বিপদে পড়েন বা টাকা পয়সা নষ্ট করে পরে আমাকে জানান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, আর আমাকে বললে আমি কিছু করতেও পারবো না। সেই জন্য আপনাদেরকে সতর্ক বার্তা দেই, ওই সমস্ত প্রতারক সিটিংবাজরা আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে তাদের তাদের এক একজনের এক একটা অ্যাড্রেস কি কোথার কর কি কোথা কোন জায়গার বাটপার, কোন জায়গার চিটিংবাজ, তাদের কত কেউ চিনে না, তাদের কোনো বড় পরিচয় নেই। তাই তারা পোস্টারিং করে সেই পোস্টার বড় বড় করে সেগুলি ফটোকপি করে সেগুলি এক একটা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কিছু পোস্ট করে। অবশ্যই আপনারা দেখলে ওগুলো চিনতে পারবেন। ওই সিটিং বাসদের বাটপারের সাথে আমার কোনো সংযুক্ত নেই। আমার একটি নাম্বার, সেটা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। এটা সরি, অবশ্যই আপনারা ওই সিটিং বাস প্রতারকদের কাছ থেকে এড়িয়ে চলবেন, ওদের সাথে কোনো মতে যোগাযোগ করার চেষ্টা করবেন না। কারণ এখানে কিছু মহিলা আছে প্রতারক চক্র, দালাল। সেই দালালেরা আপনাদেরকে সাথে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের টাকা পয়সা হাতিয়ে নিবে, আপনারা কিন্তু তখন প্রচণ্ড পরিমাণ বিপদে পড়ে যাবেন। আপনাদের যদি আমার সাথে কারো কথা বলার কোনো ইচ্ছা থাকে কোনো বিষয় নিয়ে, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আদার্স কমেন্ট সেকশনের কোনো নাম্বার আমি চিনি না, তাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, কি হইলে আজকের যে আলোচনার মূল সেটা চলে গেলাম। কি হইলে আপনার অবাধ্য ছেলেকে বাধ্য করতে পারবেন, অবাধ্য মেয়েকে বাধ্য করতে পারবেন, অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে পারবেন, আপনার অবাধ্য স্বামীকে বাধ্য করতে পারবেন, সেটা কি প্রয়োজন সেটা বলে দিচ্ছি। আপনাদের কোনো ঝামেলা নেই, কোনো তন্ত্র মন্ত্রর প্রয়োজন নেই। একটি কাজ করবেন শুধু, কি করবেন সেটা গভীর মনোযোগ দিয়ে শুনে নেবেন, বলে দিচ্ছি। কাজটি করবেন যেখানে আপনারা চণ্ডী মাতার মন্দির দেখবেন, মনে রাখবেন চণ্ডী মাতার মন্দির, অন্য কোনো মন্দিরে কিন্তু হবে না। যেখানে চণ্ডীর চণ্ডী পূজা হয়, ঠিক আছে, সেই চণ্ডী মাতার মন্দিরে যাবেন। ওখানে গিয়ে আপনারা ওখানে যখন পূজা হয় সেইখান থেকে ওই পূজার যে ফুল, ঠিক আছে, পূজার যে ফুল, ওইখান থেকে আপনি ওই যে পূজা হওয়ার পরে যে ফুল ওখানে থাকে সেইখান থেকে আপনি একটি ফুল সংগ্রহ করবেন, একটি ফুল তাদের কাছ থেকে চেয়ে নেবেন। ওই যে ফুল আপনি সংগ্রহ করে নিয়ে এসেছেন, তারপরে কি করবেন, আপনার বাড়িতে চলে আসবেন। বাড়িতে চলে আসার পরে যেটা আপনার প্রয়োজন হবে সেটা হলো আপনার স্ত্রী যে ঘরে ঘুমায় বা আপনার স্বামী যে ঘরে ঘুমায় বা আপনার ছেলে মেয়ে, আপনি যাকে বাধ্য করবেন সে যে ঘরে ঘুমায়, ওই ঘরটাকে আপনার ঝাড়ু দিতে হবে। ঝাড়ু দিয়ে যে ময়লা ধুলাগুলো হবে সেই ময়লা বা ধুলাগুলি ঝাড়ু দিয়ে ঈশান কোণে নিয়ে যাবেন। মনে রাখবেন কোন কোণে নেবেন আপনি, ঈশান কোণে চাপিয়ে দিবেন, ঘরের ঈশান কোণে চাপিয়ে দিবেন, বাইরে বের করবেন না। তো ঈশান কোণে চাপিয়ে দিয়ে সেখান থেকে আপনি বুড়ো আর সাথে মধ্যমা বা অনামিকা আঙ্গুল নেবেন, মাত্র এই যে এই যে এই তিনটা আঙ্গুল, এই তিন আঙ্গুল নেবেন, ঠিক আছে, এই যে পাঁচটা আঙ্গুলের এই তিনটা আঙ্গুল নেবেন, এই যে তিনটা, এই তিনটা আঙ্গুল এক করে আপনারা ওই যে যে ধুলা যেখানে চাপিয়ে দিয়েছেন, ওই যে যতটুকু ধুলা আপনি নিয়েছেন ওই ধুলাটুর সাথে আপনি ওই যে ফুল এনেছেন সেই ফুলের একটা পাপড়ি দিবেন। একটা পাপড়ি দিয়ে আপনি সেটাকে সুন্দর করে মিহি করে নেবেন। মনে রাখবেন, ওই ধুলাটার সাথে ফুলের পাপড়িটা মিহি করে নেবেন। তো মিহি করে নিয়ে আপনার যে ব্যক্তি আপনার যে ব্যক্তিকে আপনি এই বস্তু করতে চান, আপনি কোনো নিরামিষ খাবারে, তারপর যে কোনো নিরামিষ খাবারে বা অথবা কোনো মুড়ি বা রুটি, এই যে কোনো ধরনের খাবার, যেমন নিরামিষ একটি খাবারের সাথে মিশ্রণ করে দিবেন এই জিনিসটি। তারপরে আপনি তাকে খাইতে দিবেন, সে খেয়ে ফেলবে। এই কাজটি যদি আপনি করতে পারেন, পরীক্ষিত কাজ, হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, অনায়াসেই আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার ছেলে অথবা আপনার মেয়ে আপনার কথা উঠবে এবং বসবে, আপনার কথার বাইরে যাবে না, মনে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।